Hello friends, welcome back to my channel Connect with kalpana তে স্বাগত জানিয়ে ভিডিওটা শুরু করছি। তো এই ভিডিওটা বেশ কিছুদিন আগে করা হয়েছে, তো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো এটা হচ্ছে আমার মেয়ে কত বন্ধু ছিল কতগুলো, তারা বলেছিল যে খাওয়াতে হবে, তো সেই জন্য ও রান্না করেছে। দেখো কী কী, মাটন, ইলিশ মাছ ভাপা, আর এটা হচ্ছে ইলিশ মাছের তেল, আর দুধ দিয়ে রুই মাছ, আর চাটনি করেছিল, আর এই যে ভাপা, এটা হচ্ছে স্যালাড। তো এই রান্নাগুলো ও করেছে সেদিন, ও একাই করেছে এবং একাই বাজার করে রান্নাগুলো করেছে। আর রান্নাগুলো করেছে যারা খেতে এসেছিলো তারা যা যা বলেছিল সেগুলোই রান্না করেছে। তো এমনিতেও খুব একটা রান্না করে না। তো এই যে বন্ধুরা খেতে বসছে দেখো, আর ওর হাজব্যান্ড ওই যে ও খেতে বসবে এক্ষুনি। তো খেয়ে দিয়ে তো ওরা বলেছে ওদের খুব ভালো লেগেছে রান্নাগুলো। তো যেহেতু ওরা রান্না করে খাওয়াতে বলেছে সেই জন্য ওই রান্না করেছে, নাহলে খুব একটা রান্না করে না। তো ভিডিওটা যদি তোমাদের ভালো, আর খেয়ে দিয়ে ওরা বললো রান্নাগুলো খুব ভালো হয়েছে, টেস্টি হয়েছে, তো সেই জন্য ভিডিওটা তোমাদের শেয়ার করলাম। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তোমরা লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। তো পরের ভিডিওতে আবার তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।